অপেক্ষা গোটা একটি বছর। ঐতিহ্যশালী সেই চরক পুজো, চরক মেলা আবারও আমাদের মনের আঙিনায়। সুখচর মন্দির উন্নয়ন কমিটি দু হাজার পঁচিশের পরিচালনায় চোদ্দ, পনেরো এবং ষোলোই এপ্রিল তিন দিন ব্যাপী চরক পুজোকে কেন্দ্র করে সকলের মঙ্গল কামনার পাশাপাশি থাকছে এক বিরাট মেলা। স্থান সুখচর কালীতলা মাঠ প্রাঙ্গণ। মেলায় আছে মিকি মাউস, জিপ গাড়ি, বেবি কার। তোমরা যখন চড়বে এসব হবে দারুণ মজাদার। মেলায় আছে ইমিটেশন মনোহারি, কিনবে সবই মেলায় ঘুরে তবেই তো যাবে বাড়ি। এই চড়ক মেলায় আপনাদের সকলে রইল সাদর আমন্ত্রণ। পৌরাণিক ধারা অনুযায়ী নিয়ম মেনে চড়ক পুজোর মধ্য দিয়ে আমরা সকলের মঙ্গল কামনা প্রার্থনা করব। তারিখ চোদ্দ, পনেরো এবং ষোলোই এপ্রিল এই তিন দিন মেলায় থাকছে নানান ধরনের ছোটদের বড়দের চড়বার জিনিস থেকে শুরু করে ঘর সাজাবার খুঁটিনাটি সামগ্রী, ইমিটেশন মনোহারি, নানান ধরনের মুখরোচক খাবারের স্টল থেকে শুরু করে জিলিপি, আচার, ফুচকা কি নেই। চলে আসুন বন্ধু বান্ধব, প্রিয়জন, পরিবার সকলকে নিয়ে এই চড়ক মেলাতে। পরিচালনায় সুখচর মন্দির উন্নয়ন কমিটি দু হাজার পঁচিশ। আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সহযোগিতার মধ্য দিয়ে মেলা প্রাঙ্গণ আনন্দ মুখরিত হয়ে উঠুক, এই আশা রাখি।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুখচরের চড়ক মেলার অনুষ্ঠান এবং মা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির আসতে গেলে শিয়ালদা দিক থেকে যারা আসবেন তারা শিয়ালদা থেকে সোদপুরগামী যে কোনো লোকাল ট্রেনে আসতে পারেন। আর যারা শান্তিপুর, রানাঘাট বা নৈহাটির দিক থেকে আসবেন তারা শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আসতে পারেন। সোদপুর স্টেশনে নেবে, ওখান থেকে টোটো অটোতে বললেই হবে সুখচরে যাব, সুখচর মা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। চড়কের অনুষ্ঠান শুরু হয় বিকেল চারটে থেকে। আপনারা চলে আসুন, দেখে যান চড়ক উৎসব। সুখচরে চড়ক মেলা অনেক পুরনো, আনুমানিক চারশো থেকে পাঁচশো বছর পুরনো। লোকমুখে শোনা এখানকার শিব এবং মা কালী অনেক জাগ্রত। যে সকল পুণ্যার্থী বিটি রোড ধরে আসবেন তারা ব্যারাকপুরের দিক থেকে আসলে গির্জা অথবা রাজা রোড, এই দুটো স্টপেজে নামলেই হবে। ওখান থেকে টোটো বা রিক্সা পেয়ে যাবেন। আর যে সমস্ত পুণ্যার্থী ডানলপের দিক থেকে আসবেন তারা ওই একই জায়গায় নামলেই হবে, গির্জা বা রাজা রোড। এবছর চড়ক অনুষ্ঠিত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ।
দায়িত্ব পালন করেন। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হল জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা এবং দানা বাড়ানো বা হাজারো পুজো করা। আমরা চেষ্টা করি যতটা সম্ভব আমাদের এই চড়ক পুজোয় তার আয়োজন করা, যাতে কারোর কোনো রকম সমস্যা না হয় সেদিকে দৃষ্টি রেখে এই সমগ্র চড়ক পূজা ও চড়ক মেলার ব্যবস্থা করা হয়। আপনাদের সকলের আমন্ত্রণ। এই চড়ক পুজো বা যে কোনো পুজোর মাধ্যমে আমরা কিন্তু সকলের মঙ্গল কামনা প্রার্থনা করি। আসুন আমরা সকলে মিলে এই মেলার আনন্দে মেতে উঠি। চোদ্দ, পনেরো এবং ষোলোই এপ্রিল তিন দিন আপনাদের সকলের রইল সবান্ধব আমন্ত্রণ। আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে মেলা প্রাঙ্গণ আনন্দ মুখরিত হয়ে উঠবে এই আশা রাখি।
এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।